हमारा ये वक्त हमारा, जो एक बार गया तो आए ना दोबारा, समझ लो जरा ये हवाओं का इशारा।
তো ফাইনালি কিন্তু দিনটা চলে আসছে টিকটক অ্যাওয়ার্ড। তো আপনাদেরকে অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা আমাদেরকে বেশি বেশি ভোট দিবেন যেন আমরা টিকটক অ্যাওয়ার্ডটা জিতে যাই বেস্ট এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে। তবে হ্যাঁ, আপনারা সবাই জেনে খুশি হবেন, আমরা কিন্তু সত্যি সত্যি জিতে গিয়েছি এবং এটা কিন্তু অনেক অবাক করা ঘটনা ছিল। আজকে ছিল টিকটক অ্যাওয়ার্ডের প্রথম দিন, যেদিন আমি সুন্দর একটা ইয়েলো কালার স্কার্ট পরে চলে আসছি। আমাকে কেমন লাগছিল বলবেন। আজকে টিকটক থেকে অনেক নলেজ শেয়ার করা হয়েছে, অনেক তারকাদের সাথে দেখা হয়েছে। যেসব টিকটকারদের আমি সেই প্রথম থেকে দেখে আসছিলাম, আজকে কিন্তু সবাইকে কাছে থেকে দেখেছি এবং সবাই অনেক ফ্রেন্ডলি, অনেক ভালো। আজকের দিনটা আমরা অনেক মজা করে কাটিয়েছি। আজকের আমার এই সুন্দর স্কার্টটা কিন্তু আমি নিয়েছি রিচ ইউনিক শপ থেকে। আপনাদের যাদের লাগবে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের দুজনের এত দূর আসাটা কিন্তু মোটেও সহজ ছিল না। আমরা কিন্তু অনেক কষ্ট করে গুটি গুটি পায়ে এত দূর চলে এসেছি। এটা কিন্তু আমার জন্য অনেক বড় অর্জন। আমরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ নমিনেশন পেয়ে খুব খুশি ছিলাম যে টিকটকের মতো একটা প্ল্যাটফর্মে আমরা নমিনেটেড, কিন্তু না, আপনারা কিন্তু আমাদেরকে এত ভালোবাসেন যে নমিনেশন পেয়েছি তো কি হয়েছে, আপনারা এত এত ভোট করেছেন যে টিকটক অ্যাওয়ার্ডটা কিন্তু আমরাই জিতে গিয়েছি। তো সুন্দর করে স্বামী স্ত্রী সেজে গুজে কিন্তু অ্যাওয়ার্ড নেওয়ার জন্য চলে এসেছি। আমরা কিন্তু আস্তে আস্তে রেড কার্পেট দিয়ে ভেতরে ঢুকলাম, সবার সাথে দেখা হচ্ছিল এবং এই বিশাল ক্যানভাসে আমাদের ছবি ছিল, যেটা দেখে খুব ভালো লাগছিল। আজকে কিন্তু এই সুন্দর গোল্ডেন কালার শাড়িটা আমি নিয়েছি ক্লাসিক ফ্যাশন থেকে। আপনাদের যাদের লাগবে আপনারা কিন্তু অর্ডার করে নেবেন। এবং টিকটক অ্যাওয়ার্ডের দুই দিনই কিন্তু আমাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে ইতি অ্যাঞ্জেলসের ইতি আপু। ইতি আপু সাজ কিন্তু অনেক সুন্দর। তো আমরা কিন্তু আজকে সন্ধ্যায় অনেক মজা করেছি। এত সুন্দর আয়োজনে সত্যি বলতে আমি কখনোই যাইনি। এগুলো কিন্তু আমাদের জন্য একটা স্বপ্ন ছিল। এই স্বপ্নে কিন্তু আপনাদের কারণেই আমরা এসে পৌঁছাতে পেরেছি। তো এখন থেকে কিন্তু কাঙ্ক্ষিত সময়টা শুরু, যেই টাইমে কিন্তু অ্যানাউন্স করা হবে যে বেস্ট এন্টারটেইনমেন্ট ক্যাটাগরিতে কে জিতে গেছে। যখন সবার নাম নিচ্ছিল আমাদের হার্টবিট একদম বেড়ে গেছিল, কিন্তু যখন আমাদের নাম নেওয়া হলো, আল্লাহ, আমি এই ফিলিংসটা আপনাদের সাথে শেয়ার করে কখনোই বোঝাতে পারবো না যে আমাদের ঠিক কেমন লেগেছিল। আজকে কিন্তু আমরা পিয়াপুর কাছ থেকে এই অ্যাওয়ার্ডটা নিয়ে নিলাম। পিয়াপুকে আমার খুবই ভালো লাগে, আমি তাকে পার্সোনালি অনেক পছন্দ করি। এবং এই মুহূর্তটা, যেই জায়গাটায় আমার হাজব্যান্ড একদম ইমোশনাল হয়ে গিয়েছিল, আপনারা যদি ভিডিওটা খুব ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে কি একটা স্বপ্ন পূরণ হলে মানুষের যে কি পরিমাণ আনন্দ লাগে, যার সাথে না হবে সে কখনো এটা আপনাদেরকে বোঝাতে পারবে না। তবে হ্যাঁ, বলবো সব সময় আপনারা অডিয়েন্স যারা আমাদের পাশে আছেন, পাশে ছিলেন, আপনারা কিন্তু সবসময় এভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন, কারণ আপনারা না থাকলে আমরা কিছুই না। আপনারা অনেকে আছেন যারা মেনে নিতে পারছেন না আমরা কেন এখানে যাব, আমাদের কেন ডাকবে, আপনাদের কেন ডাকলো না। আপনাদেরকে বলতে চাই, এরকম হিংসা মনে পুষে কোনো লাভ নেই। আপনারা নিজেরা কাজ করে যান, অবশ্যই আপনারাও একদিন অনেক দূর যেতে পারবেন। একটা টিকটক অ্যাওয়ার্ড কেন, আপনারা আরো অনেক অনেক দূরে যাবেন। আপনাদের জন্য অনেক দোয়া। তো অনেক আনন্দ করার পর আমরা সবাই একসাথে ডিনার করে নিলাম। তারপর কিন্তু ধীরে ধীরে প্রোগ্রামটা শেষের দিকে চলে এসেছে। আবার কবে দেখা হবে সবার সাথে জানি না, তবে আজকের দিনের কথা আমরা কোনো দিনও ভুলবো না। টিকটক থেকে এই সুন্দর সুন্দর গিফট দেওয়া হয়েছে এবং অ্যাওয়ার্ডটা নিয়ে কিন্তু এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।